বিধানসভা কেন্দ্রের ষোলোটি অঞ্চল এবং দিনহাটা পৌরসভা সর্বস্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের নিয়ে আজকের এই জনসভায় মূলত কেন্দ্রের বঞ্চনার বিরুদ্ধে আজকের এই প্রতিবাদী সভায় সমবেত সর্বত্র স্তরের তৃণমূল কংগ্রেস কর্মীদের আমার প্রণাম। মঞ্চে উপবিষ্ট জেলা তৃণমূল কংগ্রেস কমিটির চেয়ারম্যান শ্রী গিরীন্দ্রনাথ বর্মন, আমাদের বহু কষ্টের লড়াইয়ের সুফল নবনির্বাচিত সাংসদ শ্রী জগদীশ বসুনিয়া, যার উদ্যোগে, যার নেতৃত্বে আজকের এই সমাবেশ সংগঠিত হয়েছে। রাজ্যের মাননীয় মন্ত্রী, মাননীয় মুখ্যমন্ত্রী শ্রীমতী মমতা বন্দ্যোপাধ্যায়ের ক্যাবিনেট সদস্য শ্রী উদয়ন গুহ, ব্লক সভাপতি বিশুধর অনন্ত, ভাতৃপ্রতিম দীপক, পঞ্চায়েত সমিতির সভাপতি। এই লড়াইয়ে যখন পা কাঁপছিল, জগদীশ দা কয়েকটা অঞ্চলের কথা বলল, তার মধ্যে সাহেবগঞ্জ, পুটিমারি এই অঞ্চলগুলো আমরা জিতেছি। কিসামত দশ গ্রাম পাঁচ হাজার ভোটে পিছিয়েছিলাম, দু হাজারের নিচে ব্যবধান আপনারা নামিয়ে এনেছেন। নাজিরহাট ওয়ানে আমরা জয়ী হয়েছি, বরং যে জায়গাগুলোতে ভোট করার মতন পরিস্থিতি ছিল না, ভেটাগুড়ি ওয়ান টু মাতালহাট, পরবর্তীকালে বহু বিজেপি কর্মীরা আমাদের সাথে যোগদান করেছে। কিন্তু যে জায়গাটা সবচেয়ে বড় মারাত্মক ছিল, আমাদের পার্টি কর্মীদেরকে প্রচার করতে বাধা দেওয়া হতো। জনপ্রতিনিধিরা যারা কিনা অঞ্চলের সামনে ক্যাম্প করে একশো দিনের কাজের টাকা বন্টনের আবেদনপত্র সংগ্রহ করবে, সেটা করতে পারছিলাম না, কাজে বাধা দেওয়া হচ্ছিল, প্রচারের গাড়ি ভেঙে গুড়িয়ে দেওয়া হচ্ছিল। একজন সাংসদ বাড়িতে বসে থেকে এলাকার যুবকদেরকে ভুল পথে পরিচালিত করছিলেন, তৃণমূলকে শত্রু বানিয়ে দিয়ে বিভিন্ন মানুষের বাড়িতে আগুন দেওয়া, ঘর পুড়িয়ে দেওয়া, তীর চালিয়ে জীবন নেওয়ার চেষ্টা করা, ব্লক সভাপতি অনন্তর ওপরে হামলা হয়েছিল। সেই সময় আপনারা রুখে দাঁড়িয়েছিলেন। আপনাদের এই লড়াই, আপনাদের এই সংগ্রাম যতটা বেশি দিনহাটার মাটিকে মজবুত করেছে, কুচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসকে ততখানি শক্তিশালী করেছে। আজকে অনেকেই পর্যালোচনা করেন। মন্ত্রী, আপনাদের সকলের নেতা উদয়ন গুহ তার মূল্যবান বক্তব্য রাখবেন। সকলে ধৈর্য ধরে বসে আছে, আপনারা তো ছুটোছুটি কেন করছেন? এত বড় একটা সভা, মাঠে প্রায় চল্লিশ শতাংশ লোক ঢুকতেই পারছিলাম। দিনহাটার মাটি যত শক্তিশালী হয়েছে, কুচবিহার জেলার তৃণমূল কংগ্রেস তত শক্তিশালী হয়েছে। এখানে দিনহাটা এবং সিতাই দুই বিধায়ক, উদয়ন দা এবং জগদীশ দা, তৎকালীন বিধায়ক, আজকে উদয় জগদীশ দা সাংসদ। যে চ্যালেঞ্জ আপনারা তাদের নেতৃত্বে গ্রহণ করেছেন, তৃণমূল কংগ্রেস সেই শক্তিকে সঞ্চয় করে নিয়ে কুচবিহারের বাকি বিধানসভাগুলোতে আমরা বিজেপিকে পর্যদস্ত করতে পেরেছি। জেলায় প্রত্যেকটা বুথে, একমাত্র উত্তর বিধানসভা কেন্দ্র বাদ দিয়ে, কুচবিহার দুই নং ব্লক বাদ দিয়ে, এমন কোন বুথ নেই যে বুথে পাঁচটা দশটা করে তৃণমূল কংগ্রেসের ভোট বাড়ায়নি। এই লড়াইয়ের শক্তি যারা জুগিয়েছে, অবশ্যই দিনহাটা মহকুমার তৃণমূল কংগ্রেসের কর্মীরা, যারা আপনার লড়াইকে কাঁধে পেতে নিয়েছে। আমি আপনাদেরকে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আগামী সাতাশ তারিখ সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের বর্ধিত সভা, এই সভা থেকে বলে যাই, সব অঞ্চলের সভাপতি, ব্লক সভাপতিরা, জেলা পরিষদের সব মেম্বাররা, পঞ্চায়েত সমিতির সমস্ত মেম্বার এবং গ্রাম পঞ্চায়েতের প্রধানরা সেই সভায় আমন্ত্রিত। সাতাশ তারিখে আমাদেরকে পৌঁছাতে হবে। তার জন্য আঠাশ তারিখে কুচবিহারে যে আমরা বর্ধিত সভা ডেকেছিলাম ভোটার তালিকা নিয়ে, সেই সভাটা আমরা আপাতত পোস্টপোন করছি। আপনারা জানেন, ইতিমধ্যে আলোচনায় এসছে যে রাজ্যের বিভিন্ন জায়গায় গ্রাম ধরে ধরে আরএসএস এবং বিজেপি কিছু ভুয়ো ভোটারের নাম ভোটার তালিকায় তুলে দিচ্ছে। এক একটা অঞ্চলে যদি এক হাজার ভুয়ো ভোটার ঢুকে যায়, তাহলে আমাদের সর্বনাশ করে দেবে বিজেপি। কাজে আমাদেরকে ভোটার তালিকা যেটা আপনাদের হাতে পৌঁছে দেওয়া হয়েছে বুথে অঞ্চলের নেতৃত্বদের মাধ্যমে, আপনারা যারা যারা ভোটার তালিকা নিয়ে কাজ করেন বুথে, আপনারা বুথে বাড়ি বাড়িতে গিয়ে একবার রিভিউ করুন, একবার স্ক্রুটিনি করুন সঠিক নাম ভোটার তালিকায় আছে কিনা। যদি সন্দেহ হয়, পাঁচটা ভোটার যাকে আপনি আইডেন্টিফাই করতে পারছেন না এই এলাকার ভোটার হিসেবে, তাতে তালিকা তৈরি করুন। সেই তালিকা বুথ ভিত্তিক এসে অঞ্চল সভাপতির কাছে জমা দেবেন এবং অঞ্চল সভাপতিরা নিজেরাও কুচবিহার জেলার বর্ধিত সভায় সেই তালিকা আমাদেরকে দেবেন। আমরা দেখতে চাই সারা জেলায় এরকম কত ভুয়ো ভোটার আছে যাদেরকে ভোটের দিন কানমলে বুথ কেন্দ্র থেকে বের করে দিতে হবে। এটার জন্য আমাদেরকে এই স্ক্রুটিনি করা দরকার এবং নির্বাচন কমিশনের কাছে আমরা সেই তালিকা তুলে দেব।
বন্ধুগণ, আমি বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না। সকলে মিলে যে লড়াইকে কাঁধে নিয়েছেন, আগামী দু হাজার ছাব্বিশে নয় শূন্য এর লড়াইয়ের ডাক দেওয়া হয়েছে। দিনহাটা বিধানসভা কেন্দ্র এবং সিতাই বিধানসভা কেন্দ্র নিশ্চিত জয়ের মাটিতে আমরা দাঁড়িয়ে আছি। আপনারা এই জয়কে নিশ্চিত রাখুন, তাহলে বাকি বিধানসভাগুলো আমরা বেছে বেছে বিজেপির হাত থেকে তুলে নিতে পারবো। প্রত্যেকে অভিনন্দন, শুভেচ্ছা জানিয়ে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করলাম। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।